আসসালামু আলাইকুম। আমরা ত্রিপুরা রাজ্যের ধর্মনগর সাব ডিভিশনের অন্তর্গত ফুলবাড়ি থেকে, ফুলবাড়ির স্থায়ী বাসিন্দা জনাব আবদুল্লাহ আহমেদ সাহেবের বাড়ি থেকে আমরা এই বেঙ্গালুরের ডোনেশন ভিলেজ ফাউন্ডেশন এবং বরাকভ্যালি যুব সংগঠনের কাছে আমরা হাজার হাজার সালাম, নমস্কার, প্রীতি এবং শুভেচ্ছা, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা আমরা দিচ্ছি। এই ফুলবাড়ি এলাকার জনৈক আবদুল্লাহ আহমেদের প্রথম পুত্র রুবেল আহমেদ স্কুল জীবন ছেড়ে দিয়ে সেই বেঙ্গালুরের মাটিতে কাজে নিযুক্ত ছিলেন। গত উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ রোজ রোববার ভোর রাত্রে কাজের সন্ধানে বের হওয়ার সাথে সাথে রাস্তার মধ্যে ওনার সড়ক দুর্ঘটনার কারণে মৃত্যু হয়। মৃত্যু হওয়ার সাথে সাথে ত্রিপুরা রাজ্যে খবরটা আসার পর, ফুলবাড়িতে খবরটা আসার পর এবং রুবেল আহমেদের মা এবং বাবা সেই খবরটি পাওয়ার পর হতাশ হয়ে গেলেন। শোকের ছায়া সমস্ত এলাকায় নেমে আসলো। সাথে সাথে সবাই চিন্তিত ছিলেন কিভাবে এই মরদেহটি আমাদের হাতে চলে আসে, কিভাবে রুবেল আহমেদের মা এবং বাবা সেই খবরটি পান, তার জন্য সবাই চিন্তিত ছিলেন। কিন্তু আমরা খবরের কাগজে দেখেছি এবং পত্রিকায় দেখেছি, আমরা মোবাইলেও দেখেছি যে বেঙ্গালুরের মাটিতে ডোনেশন ভিলেজ ফাউন্ডেশন এবং বরাক ভ্যালি যুব সংগঠন সেখানে রয়েছে। সেই সংগঠনের মেন কাজ হচ্ছে কোনো শ্রমিক যদি কোনো সঙ্গ কোনো কারণে আঘাত হয়ে যায় বা রোগে আক্রান্ত হয় বা কোনো কারণে যদি সেখানে মারা যায় এবং কোনো অ্যাক্সিডেন্টে মারা যায়, সাথে সাথে সম্মিলিতভাবে এই সমস্ত যুবকরা তারা এই মরদেহটি বাড়িতে পাঠিয়ে দেয়। তাদের মেন কাজ হচ্ছে এটা। যার দাগজিল্য প্রমাণ আমরা পেয়েছি গত উনত্রিশ তারিখ রুবেল আহমদ যখন মারা যান, তখন মা বাবা চিন্তা থাকা অবস্থায় মা বাবা যে কাজটি করার কথা সেই কাজটি ত্বরান্বিতভাবে সেই donation foundation, village donation foundation এবং বরাক ভ্যালি যুব সংগঠন উভয় সংগঠন মিলে অতি তাড়াতাড়ি উনত্রিশ তারিখ ঘটনা ঘটেছে ঘটেছে ত্রিশ তারিখ নয় ঘটিকার সময় প্লেন রিজার্ভ করে আগরতলায় সেই লাশটি পাঠিয়ে দিয়েছেন। যার জন্য আমরা ত্রিপুরা রাজ্যের পক্ষ থেকে, আমরা সমস্ত ফুলবাড়ি এলাকার পক্ষ থেকে বিলে donation village donation donation village foundation এবং বরাক যুব সংগঠনের সমস্ত কর্তা কর্মগণ এবং সম্পাদক, প্রেসিডেন্ট, কোষাধ্যক্ষ, এক্সিকিউটিভ বডির যারা সবাই রয়েছেন, সবার জীবন জীবন আমরা দীর্ঘ জীবন কামনা করছি, যাহাতে এভাবে আরও বেশি বেশি আকারে তাদের সেই উদ্যোগটা আমরা পাই।